আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও আপুরা, কেমন আছেন সবাই? এই যে দেখতে পারছেন আমার কিন্তু এই কচু গাছ লাগানো তুলে নিয়ে আসছে আপনাদের ভাইয়া। আর এই কচুটা আজকে রান্না করব বড় রুই মাছ দিয়ে। এই যে আমি কেটে নিচ্ছি এখন, দেখতে পারছেন কতটা সুন্দর হয়েছে, কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এগুলো ধুয়ে নেব। দিয়ে এবার আমি এগুলো পানি দিয়ে আমি কিছু সময় একটু সিদ্ধ করে নিব, হালকা করে সিদ্ধ করে নিব। এই যে আমি একটা সরাই ডালচিনি, ফল, জিরা, লবঙ্গ, রসুন, আদা, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো আমি এখন সব বেটে নিব। এদিকে আমি কড়াইতে আমি মাছ ভাজতে দিয়েছি, মাছগুলো একটু ভাজি করে নিব। এই যে শুকনো ঝাল গুঁড়া আর হলুদ, লবণ, এই যে আমি সব একসঙ্গে মশলাগুলো দিয়েছি। এবার এর ভিতরে টমেটো দিয়ে আমি একটু কষিয়ে নিব। আর যে সিদ্ধ করে রেখেছিলাম কচু, এর ভিতরে এখন ঢেলে একটু কষিয়ে নিতে হবে। মাটির চুলায় যদি রান্না করা হয় খেতে তরকারিটা কিন্তু অসাধারণ লাগে। আমি কিন্তু এভাবে রান্না করে খানিক সময় কষিয়ে নিয়েছি। কষিয়ে এবার আমি পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। পরিমাণ মতো পানি দিয়ে এবার আমি এর ভিতরে ভাজি করা সে মাথা আর মাছ দিয়ে দিব। এক এক করে সব মাছগুলো এর ভিতরে দিয়ে দিব। কচু কিন্তু লাগাইছিলাম, অনেক বড় বড় কচু হয়েছে। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ঢাকনাটা উঠিয়ে দিয়ে দেখতে পাচ্ছেন আমার কিন্তু প্রায় রান্নাটা কমপ্লিট হয়ে এসেছে। আমি এবার নামিয়ে নিব। আর ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন, কারণ আপনাদের জন্যই তো ভিডিও করা হয়। আপনারা যদি একটু পাশে না থাকেন তাহলে আমাদের ভিডিও করা উৎসাহিত আর বাড়ে না। এই যে দেখতে পাচ্ছেন আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে এসেছে। আর কচু একদম মনে করেন মান কচুটা যে কি পরিমাণে গলে গিয়েছে, মনে করলাম এখন মনে হয় তো খাওয়া যাবে না, তো যেহেতু অনেক বড় কচু, এই যে দেখতে পাচ্ছেন একদম গলে গিয়েছে আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। এভাবে কিন্তু মাটির চুলায় মাঝে মাঝে রান্না করে থাকি আর ভালো লাগে খেতেও। আপনাদের ভালো লাগলে একটু পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।